আমার নবীর থেকে দামি আর কেউ? সবাই একমত। বলো, এই জমিনে বহু দরবার শরীফ আছে না নাই? আমার নবী মদিনার নবী মদিনার দরবার থেকে কোন দরবারটা দামি? মাইজভান্ডার, আজমির, কোনটা দামি? ইউসুফ নবীর মাজার। আমার মদিনার নবীর দরবার থেকে দামি কোন দরবার এই জমিনে আর কোথাও নাই। আমার নবীর মাজার থেকে দামি মাজারের কি নাম? কথা বলেন না কেন? সবাই একমত। এরে নবীর উম্মতের দল, আমার নবীর থেকে দামি যেমন কেউ নাই, আমার নবীর রওজা মাজার থেকে দামি কোনো মাজার নাই, আমার নবীর দরবার মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই। এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর দরবার থেকে দামি কোন দরবার যদি না থাকে, আমার নবীর মাজার থেকে যদি দামি কোন মাজার শরীফ না থাকে, ও বান্দা, দরবারে গরু নিয়ে জবাই করে দোল বাজাইলে যদি আল্লাহ খুশি হয়, মাজারে সেজদা দিলে যদি আল্লাহ খুশি হয়, তাহলে প্রথম সিজদা মদিনার মাজারে দেওয়া দরকার। চলবে নি হেন? এই মদিনার নবীর মাজারে সেজদা চলেনি, মদিনার নবীর দরবারে কোনো মোমবাতি জ্বলেনি। আমার নবীর দরবার আর মাজারে যা চলবে না, দুনিয়ার কোন দরবারে আর মাজারেও তা চলতে পারে না। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত রা কারে শয়তা মি কুনি নামত ওলি গরওলি লানত বরওলি। উম্মত কই সুন্নত কই? হ্যাঁ, রসে ভরা ফলের নাম দিছে আনারস, দানায় ভরা ফলের নাম বেদানা। আসেনি? কি আছে? দানায় ভরা ফলের নাম বেদানা, রসে ভরা ফলের নাম হলো আনারস। কি বুঝলেন রে ভাই? সুন্নতের আমল নাই দাবি করে সুন্নি। যারা সুন্নতের আমল করে, দাড়ি রাখে, টুপি পরে, নামাজ পড়ে, তাদের বলে ওয়াহাবি। দাড়ি টুপি নামাজ রোজা বাদ দিয়া সুদের টাকায় ব্যবসা করে যদি বলো সুন্নি, বলো বাটপার কে হবে? আমরা বাটপার কেন? দাড়ি কামানেওয়ালা যদি সুন্নি হয়, দাড়িওয়ালা বাটপার। আর যদি বলো না না, দাড়িওয়ালাই আসল সুন্নি, তো দাড়ি ছাড়াই হবে বাটপার। হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে উ ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ভয় করব কাকে? আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা কখনো আল্লাহর বিরুদ্ধাচরণ করবে না। সন্তান মা বাবাকে ভয় করার কারণে মা বাবার সামনে অন্যায় করে না। ওস্তাদের অন্তরে অন্তরে ছাত্র ভয় করার কারণে ছাত্র ওস্তাদের সামনে অন্যায় করে না। বিচারকের সামনে আসামি অন্তরে ভয় থাকার কারণে বিচারকের সামনে অপরাধ করে না। যদি বান্দা আল্লাহকে ভয় করে চলতো, গলায় ছুরি আসলেও কখনো জিহ্বা দিয়া কাউকে কাফের বলে গালি দিতে পারত না। গালি দেওয়া হালাল না হারাম? আমার নবী বসে আছেন, পার্শ্বে নবীর কলিজার টুকরা সাহাবী আবু বকর বসে আছে। এক বেঈমান ইহুদি আমার নবীর সামনে এসে নবীকে অকথ্য ভাষায় গালি দিচ্ছে। মায়ার নবী চুপ হয়ে চুপ করে শুনে, কোনো জবাব নাই। কতক্ষণ আমার নবীকে গালি আবু বকর সহ্য করতে পারলেন না। আমার নবীকে গালি দিবে, আমি আর কত সহ্য করে নিতে পারি? কারণ যেই নবীর কারণে আজ আমার এত সম্মান, এত দাম, এত মর্যাদা, ওই নবীরে গালি দিবে, এটা তো কখনো বরদাস্ত করা যায় না। রাহমাতুল লিল আলামিন আবু বকরকে ইশারাতান বললেন, চুপ করো, কোনো আওয়াজ নাই। কতক্ষণ আর আওয়াজ বন্ধ করে রাখা যায়? ভেতরের ইমানের অবস্থা এমন তাজা দাঁড়ায় গেল। আবু বকর দাঁড়াইয়া ইহুদির গালির জবাব দেওয়া শুরু করলেন। হঠাৎ করে আল্লাহর নবীর চেহারা মোবারক মলিন হয়ে গেল। আবু বকর বললেন, পয়গম্বর, এতক্ষণ গালি চলছে, জবাব দেন না, আপনার মনটা বড় খুশি দেখলাম, হঠাৎ করে আমি জবাব দেওয়ার পরে মনটা বেজার হলো কেন? নবী বলেন, হে আবু বকর, একমাত্র কারণ হলো ইহুদি যখন আমাকে গালি দেয় আমি চুপ করে ধৈর্য ধারণ করে বসে থাকার কারণে আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে ফেরেশতা পাঠাইছেন জবাব দেওয়ার জন্য। যখন তুমি জবাব দেওয়া শুরু করেছো, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাটাকে নিয়ে গেলেন, মনটা বেজার হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, ওই আল্লাহ এখন আছে না নাই? তাহলে কেন তুমি ভয় পাও?
ইতিহাস ভুলে গেলে হবে না রে মুমিন। তুমি আজকে অস্ত্র নিয়ে ঘুরতেছ, তোমার মনের ঝাল মিটাইয়া কাউকে আঘাত করার জন্য। সিলেটের জমিনে ইয়ামান থেকে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন আউলিয়াদের কাফেলা নিয়ে আসছিলেন, গৌর গোবিন্দ বলে এই জমিন ছেড়ে ভেগে যাও। শাহজালাল বলে মুসলমান এখনো চিনো না, মুসলমানের চরিত্র জানো না, মুসলমান যেই কদম সামনে আগায় দেয় কোন বেঈমানের ভয়েও কদম আর পেছনে ফিরায় নেয় না। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাফ দে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিম আউদে রাগর বুনা বাশদ হি জামাত। গৌর গোবিন্দ বলে কথা বাড়ায় না, বলে বাড়াই নাই। বলে জমিন ছেড়ে যাও, বলে আল্লাহর জমিনে আল্লাহর গোলাম থাকবে, এটাই হলো নিয়ম, অন্য কথা চলবে না। বলে যুদ্ধ হবে, শাহজালাল বলে যুদ্ধ হবে, অমুক দিন তোমার সাথে যুদ্ধ হবে। অস্ত্র রেডি হয়ে গেল। গৌর গোবিন্দের অস্ত্রের অভাব নাই, জনবলের অভাব নাই, ধনবলের অভাব নাই। শাহজালালের অস্ত্র নাই, জনবল নাই, ধনবল নাই, হাতে আর খায় কষ্ট করে জিন্দেগি চালায়। আল্লাহর কাছে রাতের বেলা আগামীকাল যুদ্ধ হবে, চিন্তায় পড়ে গেলেন কি করা যায়। রাতের আধারে আল্লাহর ওলি আউলিয়া কেরামের কাফেলা নিয়া আল্লাহর দরবারে দাঁড়ায় গেলেন। রাতের গভীর, আর সে আজিমের সাথে লাইনটা লাগায় দিলেন আর ডাক দিলেন, ও দয়ার মালিক, ও দয়ার মালিক, কোন পাহাড় বাহন নিয়া কালেমার পতাকা উড্ডীন করার জন্য দিনের পথে আসছি রে মাওলা, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। গৌর গোবিন্দ বেঈমানের সাথে আমরা যুদ্ধে পেরে ওঠার মতো অস্ত্র নাই, তবে আল্লাহ তুমি যদি একটু দয়ার নজরে তাকাও, এই জমিনটা হাতের মুঠায় নিতে একটা বিন্দু সময় লাগবে না। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদলেন, আল্লাহর দরবারে সব আউলিয়া কেরাম দোয়া করলেন। নামাজ হয়ে গেল, দোয়া হওয়ার পরে ফজরের নামাজের সময় সামনে রেডি হয়ে গেল। শাহজালাল দাঁড়ায় বলেন, ও আউলিয়া কেরামের কাফেলার মধ্যে এমন কেউ আছেন নাকি জিন্দেগিতে নামাজ ছুটে নাই, জামাত ছুটে নাই? নাসির উদ্দিন নামের একজন দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বলেন, সাহেব, আমি জীবনে নামাজ কাজা করি নাই এবং জামাত ছাড়াও আমি নামাজ পড়ি নাই, আমার জীবনে নামাজ ছুটে নাই, জামাত ছুটে নাই। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আল্লাহর গোলাম, আপনার পবিত্র জবানে আজ ফজরের আজানের ধ্বনি তুলতে হবে। ফজরের আজানের সময় হয়ে গেল। নাসিরউদ্দিন নামের ওলিয়ে কামেল দাঁড়ায় যখন আজানের আওয়াজ দিলেন, আল্লাহু আকবারের ধ্বনি তুললেন, কেমন যেন আসমান থেকে আল্লাহর কুদরত, আজানের ধ্বনি শুরু হয়ে গেল, গৌর গোবিন্দের জমিনে কম্পন শুরু হয়ে গেল, জালজালা শুরু হয়ে গেল। নাসিরউদ্দিনের কণ্ঠে আজান চলতেছে, গৌর গোবিন্দের জমিন কাঁপতেছে, আজান চলতেছে, জমিন কাঁপতেছে, আজান চলতেছে, জমিন কাঁপতেছে। আজান এক পর্যায়ে গিয়ে শেষ, সবাই তাকায় দেখে গৌর গোবিন্দ জমিন থেকে শেষ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা, কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এরে বাংলাদেশের যুবক, সেই আজান এখন আছে না নাই? সেই আল্লাহ এখন আছে না নাই? তাহলে তুমি নামাজ বাদ দিয়ে কেন অস্ত্র নিয়ে দৌড়াইতেছ? কই তোমার দাড়ি, কই তোমার টুপি, কই তোমার নামাজ, কই তোমার সুন্নতের আমল? শাহজালাল তো গৌর গোবিন্দের পতন ঘটাইলেন, অস্ত্র লাগে নাই, চোখের পানি আর কান্নার আওয়াজ আর ফজরের আজান। এখনো যদি বান্দা তুমি আজান দাও, আজান তো এখনো চলতেছে, তবে কেন বেঈমানের পতন হয় না? একমাত্র কারণ আজানের মধ্যে সে রুহানিয়াত নাই। রুহানিয়াত বুঝেও না, নাই তো পরের কথা, বুঝলে না বুঝবে আছে না নাই। ফজরের আজান দেয় মুয়াজ্জিন যদি ওযু না থাকে তো বরকত হবে কি করে? ইমাম সাহেব নামাজ পড়াবে, কোরআন পড়বে, তার ইখলাস বরকতে মুক্তাদিরা নামাজে দাঁড়াইয়া অন্যায় করতে ভুলে যাবে যে না, হুজুরের আমল দেখলে তো মনে চায় না যে আমি গুনার দিকে আগায়া যাই। ভাইরা, এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় করো, মুসলমান না হয়ে কবরে আসবা না, মুসলমান না হয়ে কবরে আসবা না মানে মুসলমান হইতে দেরি করিও না, কারণ সময় কম। কখন তোমার আজরাইল এসে ধাক্কা দিবে, ডাক দিবে জানা নাই। দুইজনে এক জায়গায় বয়ে চা পান করলাম, গল্প করলাম, দুজন সুস্থ অবস্থায় ঘরে গেলাম। দুই ঘন্টা পর মোবাইলের মধ্যে আওয়াজ আসতেছে, তোমার বন্ধু হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মরণের কোনো গ্যারান্টি কার্ড হাতে নাই, অতএব কবরে যাওয়া তো লাগবে, আজকে রাত্রেও যেতে হতে পারে, বলার কোনো উপায় নেই। এরে নবীর আশিক উম্মতের দল, মৃত্যু যেহেতু একবার হবে, তবে মুসলমান না হয় কবরে যায় না, মানে মুসলমান হইতে দেরি করিও। ইমানদার দাবি করো, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, তাড়াতাড়ি এগুলো রেডি করো। এরে নবীর উম্মতের দল, তোমার হঠাৎ করে বিদায় যেতে হতে পারে, পাসপোর্ট রেডি করো, কারণ পাসপোর্টের সাথে আবার ভিসা লাগান লাগবে। যদি পাসপোর্ট রেডি না হয় ভিসা লাগাইবা কেমনে রে বাবা? আগে ইসলামের মুসলমান খাঁটি ইমানওয়ালা হয়ে যাও, একজন জাহান্নামের মুক্ত বান্দা জান্নাতি বান্দার বন্ধু হয়ে যাও। দুনিয়াটা কিছুই না, বয়ান প্রতিদিন চলতেছে চলতেছে, চলবেই চলবে, কিন্তু একটা সময় আসবে বয়ান চলবে, বক্তা বয়ান করবে, ময়দানে মানুষ স্লোগান দিবে, তুমিও থাকবা না, আমিও থাকবো না, যেতে তো হবেই, পালানোর কোনো উপায় নাই। তবে হিসাবের দরকার কি রেখে কবরে রওনা দিয়েছ, আর ওই কবরে যাওয়ার পরে কি তুমি পেশ করবা, একটু চিন্তা করে হিসাব মিলায় দেখো। মনে মনে ভাবতেছ আমি বড় আল্লামা, বড় মুহাদ্দিস, বড় মুফতি সাহেব, বড় চেয়ারম্যান, এমপি সাহেব, আমার টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নাই, আমি যেই বাসাটায় ঘুমাই আমার চতুর্পার্শ্বে প্রহরীরা পাহারা দেয়, আমি আজকে রাস্তায় বের হলে ডানে বামে সামনে পেছনে গাড়ির প্রহরা। এরে নবীর উম্মতের দল, কিন্তু আমি যদি এখন মরে যাই, তিনটা পাতলা সাদা কাপড় ছাড়া আমার আর কিছুই হবে।
একটু বালিশে মাথা লাগায় যখন ঘুমাও, দুইটা মিনিট একটু মৃত্যুর মোরাকাবা করে দেখবা যে আজকে যদি হঠাৎ আমার রাতের বেলা মরণ হয়ে যায়, আমার মা এসে ডাকবে না, বলবে না আমার আর সারা শব্দ নাই। মা কাছে এসে দেখবেন আমার পুরা বডিটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কে কোথায় আছো? আয়, আমার সন্তান জমিনে আর জিন্দা নেই। মা কান্না শুরু করবে, আমি নিরুপায়। একটু চিন্তা করে দেখো, এখন যদি আমার মরণ হয়ে যায়, আমার ছেলে মেয়ে কাঁদবে, আমার বাবা নাই, আমার ভাই কাঁদবে, তোরা কে কোথায় আছো? আয়, আমার ভাই দুনিয়াতে নাই। একজনে দৌড়ায় যাবে, ইমাম সাহেব তাড়াতাড়ি জানাজা না পড়ায় যেও না, জানাজা পড়ায় যাও। কেউ যাবে ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাঁশ বাগানে কবর খনন করার জন্য, কেউ যাবে বাজারে আমার জন্য কাফন কিনে আনার জন্য, কেউ যাবে গরম পানি রেডি করতে জীবনের বিদায়ের গোসল আমাকে চিরতরে দিয়া বিদায় দেওয়ার জন্য। এমন এক হালাত হবে রে ভাই, আমার লাশ ঘর থেকে নামায় দিবে আমার মা, আমার সন্তান, আমার স্ত্রী। বলে তাড়াতাড়ি ঘর থেকে লাশটা নামাইয়া দেও, এই লাশ ঘরের মধ্যে রেখে পাহারা দেওয়া যাবে না। এরে নবীর উম্মতের দল, কিসের টাকা পয়সার বাহাদুরি করো? এরে নবীর উম্মতের দল, কিসের দুনিয়ার পাগল? বরং দুনিয়া তোমার পাগল হবে, তুমি আল্লাহর পাগল হয়ে যাইবা। দুনিয়ার পাগল হইস না রে ভাই। আমাকে মাওলানা না বললে আমি কেমন জানি একটু কষ্ট পাই, আমাকে আন্তর্জাতিক বক্তা না বললে আমার মনটা যেমন বেজার হয়ে যায়, আমাকে বড় হুজুর, প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফতি সাহেব না বললে কষ্ট আছে। এরে বাবা, তোমার মুফতি আর মুহাদ্দিসগিরির কি দাম যদি কবরে গেলে আযাব হয়? ওরে বাবা, তুমি মুফতি হওয়ার না হও, তুমি মুহাদ্দিস হতে পারো আর না পারো, পীর হওয়ার না হও, মুহাদ্দিস হওয়ার না হও, মাওলানা হওয়ার না হও, আল্লাহ বলেন তুই পীর, মুহাদ্দিস না মুফতি সব জানার দরকার নাই। আমার কবরে যদি আসিয়া নাজাত পেতে চাও, মুসলমান হইয়া কবরে যাও। তোমার মুফতি নামের টাইটেল থাকলেও কি না থাকলেও কি, যদি মুসলমানের টাইটেল লাগাইতে না পারো, এজন্য বান্দা তুমি আগের থেকে তৈরি হয়ে যাও। এরে নবীর উম্মতের দল, দিল্লি শাহী জামে মসজিদের মধ্যে জুমার খুতবা দেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জুমার খুতবায় যখন দাঁড়ান, রুমাল দিয়ে চেহারাটা ঢেকে দাঁড়ান। প্রশ্নকারী প্রশ্ন করলেন, রুমাল দিয়ে চেহারা ঢাকেন কেন? বলে, আগামী জুমায় প্রশ্নের জবাব নিয়ে যাইও। পরের জুমায় প্রশ্নকারীর ডাইকা সামনে আনলেন, নিজের রুমালটা প্রশ্নকারীর মাথার উপরে দিলেন। প্রশ্নকারী রুমালটা দেওয়া মাত্র একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। হুশে আসার পরে বলে, বাবা, আমার মাথার রুমাল তোমার মাথায় দেওয়ার কারণে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলাম, কারণটা কি? আল্লাহর বান্দা বলেন, আল্লাহর কসম, আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পরে আমি দিল্লির বিশাল শহরে লক্ষ লক্ষ মানুষের মধ্যে তাকায় দেখলাম, মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই। বানর দেখা যায়, শুকর দেখা যায়, কুকুর দেখা যায়, আর মাঝে মাঝে দুই একজন মাত্র মানুষ দেখা যায়। গর্ব সুরত আদমি সাবুদে আহমদ আবু জাহল হামে সাবুদে। এরে নবীর উম্মতের দল, মুসলমান হইয়া কবরে যাইতে পারলাম কি পারলাম না চিন্তা করা দরকার। মাওলানা হইতে পারলাম কি পারলাম না চিন্তার দরকার নাই। বক্তা হইতে পারলাম কি পারলাম না চিন্তার দরকার নাই। মুহাদ্দিস মুফতি সাহেব হতে পারলাম কি পারলাম না চিন্তা করার দরকার নাই। চিন্তা করা বেশি দরকার মুসলমান হইতে পারলাম কিনা। এরে নবীর উম্মতের দল, এই চিন্তা করতে গিয়ে নবীর সাহাবী দশজন সাহাবা দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছে, কিন্তু তাদের কেমন হালাত। আমার নবী এত গুনাহ নাই, গুনাহ নাই, এরপরেও নবী সারা রাত নামাজ পড়ে আর কান্না করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী এত কাঁদেন কেন? বলে যে আল্লাহ আমাকে এত কিছু দান করেছেন, সে আল্লাহর জন্য কি আমি শুকর আদায় করব না? এর নবীর উম্মতের দল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কত বড় আপন, যেই আবু বকরের জন্য পয়গম্বর অন্তর ভরে দোয়া করেছিলেন আমার নবী, সেই আবু বকর নামাজে দাঁড়ায় সারা রাত কান্নায় কাটায় দেয়। এত কান্নার কি কারণ? একটাই কারণ, কবরে আমি একা একা কেমনে থাকবো। এরে নবীর উম্মতের দল, যেই আবু বকরের তুলনা দুনিয়াতে কারো হবে না। আমার নবীর পরে যিনি খেলাফতের দায়িত্ব পালন করেছে, সেই আবু বকর নবীর কেমন পাগল।
আমার নবীর মদিনায় যাওয়ার আগের তিনটা বছর বড় কষ্টের জীবন ছিল, কারণ নবীর মা নাই, বাবাও নাই। দুনিয়াতে নবীর একটু ছায়া দিয়া রাখতেছে। দুনিয়ার লাইনে একমাত্র চাচা আবু তালেব আর নবীর বিবি খাদিজাতুল কুবরা। তারাও যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বেঈমানের অত্যাচার নবীর উপর আরো কঠিন হয়ে গেল। নবীরে বারবার আটকায় জবাই করবে, নবীরে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ঘরের চতুর্পার্শ্বে অস্ত্র নিয়ে দাঁড়ায় গেল, নবীর আজকে দুনিয়া থেকে বিদায় দিবে। নবীও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ বলেন, নবী কোনো চিন্তা নাই, আমি আল্লাহ আপনার হাতে অস্ত্র দিয়ে রাখলাম, কোরআন শরীফ আপনি ব্যবহার করবেন আর বিজয়ী হয়ে যাবেন। হাতের মধ্যে একটু বালু নিয়ে কোরআনের আয়াত পড়ে একটু দম করিয়া ছিটায়া দেন। আমার নবী হাত মোবারকের মধ্যে একটু ধুলা বালু নিয়া আল্লাহর কোরআনের আয়াত পড়লেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহিয়া ইলাল আযকান ফাহুম মুকমাহুন وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। নবী আয়াত করে বালুর মধ্যে দম করে দিলেন, চতুর্দিকে ছিটায় দেওয়া মাত্র বেঈমানের চোখে মুখে লাগে পাওয়ার নষ্ট হয়ে গেল। আল্লাহ বলেন, নবী আলীকে বিছানায় রেখে চলে যান, নিরাপদে আপনি মদিনার দিকে আগাইতে থাকেন। মায়ার নবী একা অন্ধকার রাতে গভীর রজনীতে বের হয়া একটা আবু বকরের ঘরের সামনে গিয়ে নবী দাঁড়াইলেন আর আস্তে করে ডাক দিলেন, আয় আবু বকর, রাহমাতুল লিল আলামিন তোমার দরওয়াজার সামনে দাঁড়ানো। কথাটা বলতে দেরি, আবু বকর বলেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। দরজাটা খুলে দিলেন। নবী আশ্চর্য হয়ে গেলেন, এই গভীর রাত্রে আমি আস্তে করে ডাক দিলাম, জবাব দিলেন, আপনি কি ঘুমান নাই? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, ও পয়গম্বর, বহু আগে আপনি আমাকে ইশারায় বলেছিলেন হিজরতের সাথী হব আমি। আল্লাহর জাতের কসম, জিহাদের ময়দানে যাই, নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া পড়ি, সব কাজ করার পর আমি যখন ঘরের মধ্যে আসিয়া যাই রাতের বেলা, এই দরজার কিনারায় দাঁড়ায় থাকি একটা সেকেন্ডের জন্য আমি আবু বকর ঘুমাই না, কারণ আমি অপেক্ষায় থাকি আমার মায়ার নবী আসিয়া যদি কখন আবু বকর বলে ডাক দিবে, আর আমি যদি ঘুমায় যাই শত্রু দল এসে হামলা করবে আমার নবীর উপর। আমি আবু বকর ঘুমাই না, নবীর উপরে যেন কোনো হামলা না হয়। নবী সেই প্রায় দুই বছরের উপরে আমি আবু বকর বালিশে মাথা লাগায় ঘুমাই না। রহমাতুল লিল আলামিন দুঃখ নিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আবু বকর, এমন কি ত্যাগ স্বীকার করা একটা মানুষের জন্য সম্ভব? আবু বকর বলেন, নবী শুধু আমি ঘুমাই না তা না, আমার কলিজার টুকরা ছোট মেয়ে আসমাও ঘুমায় না, আপনার জন্য নাস্তা বানায় অপেক্ষা করে, বিশাল লম্বা সফরে নাস্তা দিবে। শুধু তাই না, আমাদের সফরের বাহন এই যে উট কিনে রাখলাম, উট, এই উট রাতের বেলা ঘুমায় না, নবীর অপেক্ষায় তাকায় থাকে। রহমাতুল লিল আলামিন।